হ্যালো গাইস, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকের ভিডিওটা হলো কাইনমাস্টারে এডিট করার সময় অনেক অনেকে অনেক সমস্যার মধ্যে পড়ে। তো অনেক সময় দেখা যায় যে আপনারা একটা ভিডিওর টপিক নিয়েছেন, নিজের সাউন্ড অ্যাড করছেন বা কোনো কিছু অ্যাড করছেন, তখন সমস্যাটা হয়, বা অনেক সময় কাইনমাস্টার ইউজ করা নানান রকম সমস্যা হতেই পারে। তো আজকে আমি আপনাদেরকে সমস্ত সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি। আর কথা বেশি না বলে শুরু করছি আজকের ভিডিওটা। কন্টিনিউ করুন, স্কিপ করবেন না। আপনারা একদম প্রথমে চলে আসবেন kinemastar অ্যাপে। kinemastar অ্যাপে এই যে যে ডাটাগুলো এখানে আছে, এটার জন্য অনেক সময় kinemastar hang করতে পারে বা সমস্যা হতে পারে। সেই জন্য আপনারা প্রথম চলে যাবেন আপনাদের ফোনে স্টোরেজে, সেটিংসে চলে যান। ওখানে গিয়ে অ্যাপ স্টোর, এই অ্যাপ স্টোর বলছি সরি, অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান চলে যান। গিয়ে তারপরে ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন kinemastar। আর যাদের ফ্রন্টে থাকবে না, সি অল মারলে ওখানে অল টু অল অ্যাপ চলে আসবে। তো ওখানে গিয়ে আপনারা খুঁজে নেবেন এই kinemastar। এখানে টাচ করবেন, টাচ করে এখানে লেখা আছে স্টোরেজ অ্যান্ড ক্যাচ, ওখানে টাচ করবেন, করে ক্লিয়ার স্টোরেজ। এখানে আপনারা দেখা পাচ্ছেন one point nine four G B, কিন্তু অ্যাপটা মাত্র একশো একাত্তর এমবি, কিন্তু ইউজ করে করে ওটা প্রায় দু জিবির কাজে চলে গেছে। তো এই কারণে অনেক সময় kinemastarটা ইউজ করার সময় সমস্যা হতে পারে। হুম তো দেখুন এই ক্লিয়ার স্টোরেজে টাচ করবেন, করে এখানে ওকে মেরে দেবেন, পুরো স্টোরেজটা ক্লিয়ার হয়ে গেল, আর সমস্যা নেই। এবার আপনারা kinemastar অ্যাপে আসুন। ওকে, নো thanks. এবার এখানে ক্রিয়েটে টাচ করুন, করে নতুনের মতো ফের শুরু হবে। তো এখানে রেশিও করাই আছে। তো এবার একটা যে কোনো একটা লেয়ার চুজ করছি। এই লেয়ার ছোটো সাইজ দেখে একটা লেয়ার আমি চুজ করে নিলাম।
এই লেয়ারটা চুজ করলাম। এই লেয়ারের পরে এবার আমি হয়তো এখানে কিছু লিখবো, যা হোক কিছু একটা লিখবো। এরকম যখন আপনারা একাধিক লেয়ার নেওয়ার পরে দেখবেন এরকম একটা সমস্যা এসে যায় আর লেয়ার কাজ করে, তো তখন আপনারা কি করবেন, পুরো সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে দেখবেন অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে দেখবেন অ্যালাউ আনলিমিটেড ভিডিও লেয়ার, এখানে টাচ করে দেবেন। আর এটা করার পর ব্যাকে চলে আসবেন। আরও একটা সেটিংস করবেন, ডেভেলপার, এখানে যে নিচে যে লেখা আছে না অ্যানালাইজ ডিভাইস পারফরমেন্স, এটাকে একবার টাচ করে দেবেন। এটা পুরোটা লাইনটা ক্রস করা পর্যন্ত একটু অপেক্ষা করুন। এই কমপ্লিট হয়ে এসেছে, হয়ে গেল। এবার ব্যাকে চলে আসবেন। আর আরেকটা কারণে সমস্যা হতে পারে, এই যে ভার্সানটা সবসময় আপনারা চেষ্টা করবেন লেটেস্ট ভার্সানের কাইনমাস্টার ইউজ করার। আর কাইনমাস্টার ন্যাচারালি এই কটা সমস্যা হয়, আর কোনো সমস্যা আসে না। আর এরপরেও যদি কারোর আদার্স কোনো সমস্যা এসে থাকে তাহলে আমাকে জানাবেন, আমি অবশ্যই ঠিক করে দেওয়ার চেষ্টা করব। ওই আনলিমিটেড লেয়ারে টাচ করার পরে এবার দেখুন লেয়ার নিয়ে আর কোনো সমস্যা হচ্ছে, আর লেয়ার নিয়ে কোনো সমস্যা হবে না। এখানে একটা ছোট্ট থেকে একটা ভিডিও নিয়ে নিলাম, দেখুন ভিডিওটা অলরেডি শো করছে। যত ইচ্ছা লেয়ার নিতে পারবেন, আর কোনো সমস্যা নেই।
আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ক্লিয়ার হয়েছে। আজকের তাহলে ভিডিওটা এই পর্যন্ত, আর আপনারা সাথে থাকুন।